সবাই দাদা,
আচ্ছা, বড় মাছ কটা হয়েছে?
বড় মাছ তিনটে।
একটা, একটা তো দেখতেই পাচ্ছি।
এটা রাজুদার, এটা রাজুদার চারের
হ্যাঁ, একটা দুটো, বাহ বাহ,
তিনটে হয়েছে।
অ্যাকশান।
তিনটে বড় মাছ হয়েছে, বাহ।
বড় তিনটে হয়েছে, অনেক অনেক কটাই হয়েছে।
এক,
এই যে একটা কাতলা পেয়েছে,
কাতলাটা যদি থাকতো বেশি দু একটা খেলে।
একটা একটা একটু বড় আছে, বাকি দুটো ছোট।
দুটো, একটা ছোট,
আর ওই একটা নেট আছে এখন।
আর একটা নেট আছে,
আচ্ছা, এইটা হচ্ছে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নলসাড়া দেবকুন্ডু পুকুরে। এই পুকুরটাতে আজকে ওপেনিং ছিল, পাশের মূল্য করা হয়েছিল চার হাজার টাকা। তো এই মুহূর্তে আমরা এসেছি, সেরকম একটা মাছ কিন্তু এই পুকুরে আজকে খাইনি। তো পুকুর মালিক একটা ডিসিশন নিয়েছে, প্রত্যেকটা সিটে মোটামুটি দু হাজার টাকা করে নিয়েছে, কোনো কোনো সিটে হয়তো কম বেশি হতে পারে। তো আমরা মোটামুটি একটা রিপোর্ট, একটা ভিডিও একটা বানাবো আমরা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমরা চেষ্টা করবো প্রত্যেকটা সিটের জাল টেনে দেখার। যদিও মাছ খায়নি বলে শিকারীরা খুব একটা জাল টেনে দেখাতে চাইছিল না আর কি, তো সেই জন্য আমরাও কিন্তু অতটা জোর করিনি, কারণ যেহেতু মাছটা খায়নি। চেষ্টা করবো মোটামুটি দেখানোর। তো দেখতে থাকুন আর আসা দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে। বাকি সিটগুলো তো আমরা একটু ঘুরে দেখে নেবো। আর মোটামুটি সিট সংখ্যা আজকে কিন্তু সেরকম একটা হয়নি, কমই সিট ছিল। তা আসুন দেখে নেওয়া যাক। হুম তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নলসাড়া দেবকুন্ডু পুকুরে। আজ এটা ওপেনিং ছিল, চার হাজার টাকা করে পাস করেছে, তাই তো দাদা? চার হাজার টাকা করে পাস করেছে। তো সিট কিন্তু সেরকম একটা হয়নি, দেখতেই পাচ্ছেন। এপারে তিন চারটে সিট, ওপারে চার পাঁচটা মতো সিট, এদিকে মোটামুটি চার পাঁচটা সিট হয়েছে, আর এখানে একটা, এপাশে একটা রয়েছে। তা আপাতত কিন্তু আমরা এই পুকুরে এসেছি। আজ এখন বাজে হচ্ছে অলমোস্ট দুটোর কাছাকাছি। আমরা মোটামুটি একটা রিপোর্ট বানানোর চেষ্টা করব, দেখবো কীরকম কী মাছটা খেয়েছে আর কি। আর এই রিপোর্টটা, এই ভিডিওটা পুরোটাই দেখে নেবেন আপনারা, তারপরে সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না, আপনাদের উপর নির্ভরশীল। এইটাই আট নম্বর, সাত নম্বর সিট
মাছ খায়নি দাদা, ওইটা ওইটাই মাছ ছোটো ছোটো মাছ খাচ্ছে, কাতলা মাছ একটাও খায়নি,
একটাও খায়নি।
সব উঠে চলে গেছে।
হুম, আপনাদের এটা কত নম্বর?
উঠে চলে গেছে সব।
আমি সাথে ফেলছি, ওই সিদ্ধই ওখানে গিয়ে ফেললাম।
যে হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সাত নম্বর। ছোট ছোট কয়েকটা পেয়েছে, তাদের নেট আর দেখালাম না। গোটা পাঁচেক হবে নাকি দাদা?
হ্যাঁ, ওই ছোটো রুই মাছ ওই।
ও ছোট রুই।
ছোট রুই মাছ,
নিজে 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 বলবেন না দাদা, গোটা কাজে হবে এরকম বলবেন না, দুটো হয়েছে বলুন।
উনি না, উনি বললো আছে, উনি বললো ওর থেকে হবে, রুই বেশি হবে। আপনাদের কি খবর হয়েছে? হ্যাঁ, আপনাদের কত নম্বর দাদা?
ছ নম্বর,
ছ নম্বরে দুটো হয়েছে। রেজাল্ট আজকে সবই খারাপ সব জায়গায়।
মাছের সাইজ বড় না,
দুই
এটা কত নম্বর সিট?
এটা এগারো,
এগারো নম্বর সিটে।
এগারো। পেয়েছেন?
ও কেজি তিন চারেক হবে।
ছোট ছোট নাকি?
হ্যাঁ ছোটো।
ঠিক আছে।
একই সিট নাকি?
না না, আমাদের চোদ্দো ছিল, এখান থেকে উঠে আবার ওখানে কটা গেছে তিন।
আচ্ছা আচ্ছা, ওখানে গেছে। ওখানে কি মাছ খাচ্ছে?
মাছ কোনো জায়গাতেই খাইনি।
অবস্থা খুবই খারাপ এদিকে।
হ্যাঁ, ওই কেজি দু তিন মাছ পেয়েছি আর হ্যাঁ, ডিসিশন নিয়েছি দু হাজার টাকা করে।
কিছু ডিসিশন দিয়েছে পুকুর মালিক? আচ্ছা, দু হাজার টাকা করে নিয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি?
না না,
বড় মাছ হয়নি। তোমাদের কত নম্বর সিট আজকে?
ছাব্বিশ।
ছাব্বিশ নম্বর সিট।
না না, আজকে খুললো প্রথম দিন।
কত করে নিয়েছে? দু হাজার নাকি?
না না, তিন হাজার।
তিন হাজার করে নিয়েছে। দেখতেই পাচ্ছেন জাল টেনা দেখাচ্ছি না, গুটি কয়েক মাছ হয়েছে যদিও।
দেখছি, জাস্ট এই আসলাম, তুলছি, পরে বলছি।
দাদাদেরকেও দেখাচ্ছি। দাদাদের কত নম্বর সিট? পঁচিশ
ঠিক আছে, যাই না ওদিকে এখনো যাবো,
না চব্বিশ? আঠাশ। মাছ হয়েছে আপনাদের?
আমিও বেরোবো।
কম কমই মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, পরে করছি, আমি বেরিয়েছি নটা।
জাল বড় মাছ কিছু হয়েছে নাকি কিছু? আচ্ছা একটা হয়েছে, তাহলে দেখাও দেখি। একটা যখন হচ্ছে এখন কিলো দেড়েকের মাছ।
ঠিক আছে,
দেখুন সুজি এবং বাদাম খোল মিক্সিং করা টোপ।
দাদা খায়নি নাকি? কটা পেয়েছেন নাকি দাদা?
দাদাদের কি কর মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে ওই টুকটাক হয়েছে, বেশি হয়নি তো।
টুকটাক হয়েছে,
বড় হয়েছে নাকি?
বড় ওই এক দেড় কিলো
ও বড়, এক দেড় কিলো। এটা কত নম্বর আপনাদের?
এখানে কোনো নম্বর কিছু নাই, বত্রিশ হবে।
ও এরকমই হবে, দেখা যাবে না নেটটা দাদা।
বত্রিশ বত্রিশ হবে। হ্যাঁ, এদিকটা লম্বা, এদিকটা যথেষ্ট দূরত্ব আছে, মানে অনেকটা দূরেই টোপটা ছুটতে হবে আর কি। এখানে দেখুন উইল একা পড়ে রয়েছে। দাদাদের খবর কি? এদিকে কোথায় কি খবর?
কোন নেই বাবা, না মাছ খাই
মাছ হয়নি আজকে? অবস্থা সব খারাপ আছে, সব পুকুরেরই অবস্থা খারাপ। টিরাপুর দিকে গেলাম, ওখানেও একই অবস্থা।
আজকে ভাবলাম
আমার কাছে মাছ খাচ্ছে তো।
খামার কাছে মাছ খাচ্ছে। হ্যাঁ যাবো একটু পর ওখানেই যাবো আর কি।
আজকে ভাবলাম যে বড় মাছটা আজকেও তুলবো,
আমার লোক আছে, এই লোক আমার আছে, আজকে নেই, আজকে বাবা নেই।
পাওনি আজকে? এখানে পাওনি?
না, ওই একটা কারণ মাছ
যা।
কতদূর যাচ্ছে টোপ? কতদূর যাচ্ছে?
রোজ চলে যাচ্ছে, ওই পেপার মাছ চলে,
হুম,
হুম,
আবার কোথায় যাবো?
কত নম্বর সিট তোমাদের এটা?
এটা পঁয়ত্রিশ,
আমাদের ওই চোদ্দো নম্বর, ওরা উঠে এসছে।
ওখান থেকে উঠে এখানে চলে এসছে।
ও
চোদ্দো ফেলছি, পঁয়ত্রিশ ফেলছি, কি করবো মাইনে কেনা।
হুম,
কিছু ডিসিশন কিছু দিয়েছে? কত করে দিল? দুই করে।
আমাদের এদিকে দু হাজার বলেছে, এদিকে বলছে নাকি তিন করে নিয়েছে, জানি না এখন।
হুম,
বলছে দু হাজার নিয়েছে বললো।
এদিকটায় বলছে তিন নিয়েছি, সত্যি কথা জানি না।
না না কাকে বল।
মাছটা একটু দেখিয়ে দাও দেখি, আসো দেখি।
যাও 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 ভাইপো যাও যাও, বাঁদরের বাচ্চা যাও,
এটা কত নম্বর সিটের মাছ তোমার? এটা
এইটা
বত্রিশ নম্বর সিটের মাছ। আচ্ছা দেখে নিই একবার বত্রিশ নম্বর সিটে। আচ্ছা ছোটো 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 মাছ হয়ে গেছে, রুই মাছ একটা, কাতলা আছে সাত আটশোর। ঠিক আছে, নামিয়ে দাও। আর পাশেরটা কি ওটা দেখি। আচ্ছা পাশের সিটে এটারও একই অবস্থা, সাত আটশো কাতলা, একটা দু তিনশো রুই। ঠিক আছে, নামিয়ে দাও।
পাঁচ না দুটো একটাই করে দেওয়া দরকার।
গাড়ির জাল কত নম্বর সিট তোমাদের?
আটত্রিশ।
আটত্রিশ নম্বর সিট। যাচ্ছে গোড়া পর্যন্ত যাচ্ছে।
আটত্রিশে নেট দেখাচ্ছি, আটত্রিশ নম্বর সিট, নেট তুলছে দাদা। দাদা মুখ আগে দেখাই, দাদা একটু তাকাও।
এই দেখেন।
এই যে দাদা,
এই
আচ্ছা এক
এই যে একটা কাতলা পেয়েছে,
কাতলাটা যদি থাকতো বেশি দু একটা খেলে।
একটা একটা একটু বড় আছে, বাকি দুটো ছোট।
দুটো, একটা ছোট,
আর ওই একটা নেট আছে এখন,
আর একটা নেট আছে।
আচ্ছা এইটা হচ্ছে লিটন দা নেট নাকি?
ওটা আমাদেরই, ওটা রুই মিরিকেলের নেট আমার।
আচ্ছা তোমাদেরই নেট।
আটত্রিশই নেট, এটা রুই মৃগেল, ওটা কাতলা,
আচ্ছা সব ছোটো ছোটো মাছ তো দেখছি, একটা একটু সাইজের এক কেজি কাছাকাছি আছে।
ছোট ছোট।
ওই যেটা বড়টা লাড্ডু দিয়ে খেয়েছি,
হুম,
ঠিক আছে, চলো একটু ঘুরে আসি, ব্যাগটা ফাঁক।
ওই ছোটগুলো লাড্ডু তো খাচ্ছে।
মাছ নেই পুকুরে, ঠান্ডা মাছ একদম, কোনো পুকুরে একদম মাছ নেই,
এই দেখতেই পাচ্ছেন
মাছ একদম নেই পুকুরে, ফালতু। এই বছরে কোনো পুকুরেই মাছ নেই, বেকার নিয়ে কি আসা আমাদের।
এই বছর সত্যি কোনো প্রকার সেবা মাছ খায়নি।
সেই আগ্রাদায় একদম নীল হয়ে গেল, সারাদিন নীল আগ্রাদা।
হুম
আগা দাও
আচ্ছা দাম পড়ে নীল। শ্যানপুরে আগের বার চারবার গেছিলাম মোটামুটি পেয়েছিলাম,
সেনপুর নেই,
হুম
এবারে একদিন যেন নীল।
দাদা টোপ বানাচ্ছে।
এখানে তিন দিন আগে এসেছিলাম মোটামুটি পেয়েছিলাম।
পানাটা দেখাতে হবে
গ্রামদেবীপুরে একদিন পেয়েছিলাম, একদিন নীল।
ফটো বাঁধে।
মাছ দাদা ছেড়ে দিতে হবে, যাও।
পাওনি তুমি?
ওই তো ওইটা আমার
ওইটাই, তাই তো? আঠাশ নম্বর, আটত্রিশ নম্বর।
আটত্রিশ নম্বর।
বর্ধমানে আছি, এখান থেকে টানবো এখন সোজা, একবার তোমার ওখানে ঢুকবো আমি আর। হ্যাঁ বলো।
বলো, আমি আর দ্বীপ আছি।
হুম,
এদিকে কি খবর, মাছ হয়েছে?
বর্ধমানে, বর্ধমানে কোথায় এটা? দি
এটা নলসাড়া দেবকুণ্ডু, ওই বলো না তোমার এই দেইপুরের কাছাকাছি।
নলসাড়া দেবকুণ্ডু, দেইপুরের কাছে। হ্যাঁ এই তো এখান থেকে এই রাস্তা ধরবো। আমি আর দীপ আছি, ব্যারাকপুর ফিশিং, দুজনে আছি, দুজনেই যাচ্ছি।
যাদের মাছ হয়েছে
না না মাছ হয়নি আজ, মাছ হয়নি।
দাদাটা দেখবো না একটু?
দাদা তো সেরকম দেখ এক সিট।
একই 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 ওই একটাই।
এটা কি তোমাদের নাকি? মাছ হয়েছে? বড় মাছ কিছু হয়েছে নাকি?
আচ্ছা, ওই সিটের মাছ দেখি, জালটা দেখি তো একটু, দেখি কি হয়েছে দেখি,
প্রথম দিন এই পুকুরে
দেখাবো না তো?
দেখা একটু দেখা। আচ্ছা, এই সিটে বড় মাছ আছে, দুটো বড় মাছ দেখতে পাচ্ছি। হুম, দুটো বড় মাছ রয়েছে।
দেখি আমি একটু দেখে নিই দাদা একটু।
এই যে দাদাদের দেখে নিন। এই যে
ওই যে আমাদের এই সিট।
আমি হচ্ছে Barrackpore fishing, fishing club Barrackpore.
আর দাদা ব্যারাকপুর ফিশিং ইয়ে করে আর আর সিট আর চলবে না।
হুম, এই দেখুন এখানে সব পিকনিক চলছে। আর আপনাদের মাছ হয়েছে?
আমাদের হয়েছে।
আচ্ছা, একটু দেখান দেখি কোথায়। তুমি খেতে খেতে ওঠো না, অন্য কাউকে দেখো না। আচ্ছা, বড় মাছ হয়েছে একটা? হ্যাঁ, একটা মোটামুটি বড় মাছ দেখতে পাচ্ছি, তিন সাড়ে তিনের আছে একটা। হুম, চলো নামিয়ে দে নামিয়ে দে নামিয়ে দে।
তো পেয়েছে দাদা। কত নম্বর এটা? পঁয়তাল্লিশ। তিনটে পেয়েছে, একটা একটু দেড় দুই আছে।
পঁয়তাল্লিশ নম্বর।
পঁয়তাল্লিশের দেখলাম নেট। দাদাদের খাওয়া দাওয়া চলছে এখানে, মাছ পাচ্ছে না কিন্তু খাওয়াটা খেতেই হবে।
হুম, দাদাদের কী খবর, মাছ হয়েছে?
সেভেন বাংলা।
না না, Fishing Club Barrackpore. দাদা কত নম্বর সিট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ নম্বর। দেখি তোমাদের জালটা একটু দেখিয়ে দাও। অবশ্যই এই জালে দেখা যাবে না খুব একটা।
পঁয়তাল্লিশ নম্বরে নেট দেখাবো। বাজে গিয়ে এখন দুটো পাঁচ।
বড় মাছ কিছু হয়েছে নাকি?
দাদা বড় একটা পেয়েছে।
বড় দুটো হয়েছে মনে হচ্ছে, তিনটে বড় মাছ আছে। বাহ, দারুণ দারুণ।
তিনটে কিরম সাইজ হবে বড়? তিন চার।
তিন চারের মাছটা আছে তাই তো, তিনটে।
দেখাতে পারলাম না দাদা, জল ছিটাচ্ছে প্রচুর।
ওই দেখুন
এমনি কটা আছে?
আস্তে আস্তে একটা খেয়ে গেছে।
চলে যাচ্ছিল ওইটা।
যাক না, চলে যাক না, কি আছে আবার তোলা হবে। এই গারদাসের কল নাকি
না, চৌধুরী কল, চৌধুরী
বুম্বাদা? আচ্ছা,
হয়েছে খবর টবর হয়েছে কিছু?
এই তো একটা খবর চলছে।
রুই মাছ আছে নটন দেখো, রুই মাছ মনে হয়
এবার জাল কথা আপনাদের?
ওইখানে।
আচ্ছা আসুন দেখি, আমরা এখন একসঙ্গে কাজ করছি, বুঝতে পারলেন?
রাজুদা কেমন আছো?
জালটা দেখে, জালটা দেখে।
রাজুদা কেমন আছো বলো?
হুম বলুন। এই চলছে।
এই রাজুদা বসে কত নম্বর তোমাদের?
তার খবর কি? আমাদের সাতচল্লিশ।
এদিকে একটু তাকাও রাজুদা।
সাতচল্লিশ পেয়েছো?
সাতচল্লিশ। হ্যাঁ মাছ হয়েছে।
সাতচল্লিশ নম্বর।
তোমরা একটু দেখাও, তুমিই দেখাও, তোমাকে দেখাও।
এই দেখুন অলরেডি একটা খেলানো চলছে এখানে।
এই ল্যান্ডিংটা নিয়ে ভাই।
এই যে ইনি হয়েছে রাজুদা, সাতচল্লিশ নম্বরে বসেছে। এনার বইচিতে চারের দোকান আছে, আপনারা চেনেন সবাই। দাদা
আচ্ছা, বড় মাছ কটা হয়েছে?
বড় মাছ তিনটে।
একটা, একটা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, একটা দুটো, বাহ বাহ,
এটা রাজুদার, এটা রাজুদার চারের অ্যাকশান।
তিনটে হয়েছে।
তিনটে বড় মাছ হয়েছে। বাহ,
বড় তিনটে হয়েছে, অনেক অনেক কটাই হয়েছে ছোট। এই যে দেখে নিন, বইচি, তাই তো রাজুদা?
বলছি গ্রাম।
বইচি গ্রামে।
বইচি গ্রাম, চারের দোকান আছে, একটু তাকাও।
আচ্ছা এদিকে দেখাও।
এই যে দেখে নিন ভালো করে, এগুলো সবাই চেনেন। ব্যাস করে দিলাম।
আচ্ছা, এটা কি মাছ? একদম ছোট রুই মাছ মনে হয় নাকি?
না সন্তুকে আমি ফোন করে বললাম, আমি বললাম যে তুমি কাতলা থেকে মোমবাতি শিকারি কবে হলে? আরে এগে লাল হয়ে গেছে।
যা হয়।
হুম, সিধা কাটা তারে লাগিয়ে এবার কি লঙ্কা গাছে লাগাবে ওটাকে নাকি?
না দিন।
হ্যাঁ।